লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই কেউ নাই গো, ওই রাইছে ভিক্ষা দেন।
আরে মা খালারা চাষিরা গো, আমরা কানা মানুষ গো, আঙ্গুর একটু ভিক্ষা শিক্ষা দেন গো মায়েরা।
ভাই কেউ নাই নাকি? বই রাইছে ভিক্ষা দেন। মায়েরা গো দুগা ভিক্ষা দেন। ভাই একটু হুল লাগবো। এত কোন লাগে ভিক্ষা দিলে? ওই গেল গো, অনেক ফোন রেট করে রেছে। খারো কানা।
হাই রে বাবা রে।
আরে এই বড় এই এই কানার করে কানার এই ফইরের করে ফইর বাইর ঢুকছিস কি লাগা বাড়ি মানুষ পড়তে পারে বড় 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 হট বেটা যা যা
অনেক ফোন তো গেটে দাঁড়ায় রইলাম।
ভাই
যা যা যা।
কে
রে ভাই কই আইলাম, এটা কানার বাড়ি ভাই, আমরা কানা মানুষ, অন্ধ মানুষ ভিক্ষা শিক্ষা করি ভাই। একটা আইলাম ভাই সারালের বাড়ি ভাই, এরকম নাচার ব্যবহার করলো ভাই, ব্যবহার খারাপ করলো ভাই।
চুপ থাক, ভিক্ষা হলে দু এক কথা শুনুনি লাগবো। আমরা ভিক্ষা হলে আঙ্গুলে কিছু কইবই।
আরে গরিব মানুষ, আমরা কানা, আমরা বাড়াতে থাকতাম ভাই, তুই বাড়ি দিলাম রে।
এই কথা কইতে পারে গৃহস্থ দিব। ব ব ব এই কানা ব।
ভাই কই আইলাম ভাই, তোমরা যদি একটু ভিক্ষা দিতে ভাই, সারা দিন তো গেছে গিয়া।
আইজা চুপ থাক।
এই যে আমার কোনো আদব কায়দা কিছুই নেই, আল্লাহ আমার ঘরে লেগে হইর বানাইছে বুঝছেন?
কি হইছে ভাই?
হ্যাঁ মিয়া আঙ্গ বাড়ির বেটেন সেরেন বেটেন মিয়া পর্দা রেখে আন্দায় বুঝছেন তো।
দেন ভিক্ষা দেন।
ধরুন
সারা দিন বয় রেখা এক কোন এক মুঠ ভিক্ষা দিলাই
আমরা তো আসলে মেয়ে খারাপ মানুষ, সব ফয়ের করে এক মুঠি দেয় আবার আর এক সিমটি রেখে দিই। আমরা একটা কানা হয়েছে একটা বালা হয়েছে, এর লেগে আমরা দুই মুঠ দিছি। রাউন্ড
লাগে এক মুঠ। আচ্ছা ধরেন, ওট ওট, এই যে লাড়ি আজ গিয়া।
চলো ভাই জায়গা।
এ ভাই কই যান দহরে থই যান,
হ্যাঁ হে, এই এক মুঠ চাইল দিয়ে আপনি দোয়া চাইতাছেন না? সারা দিন বয় রেখে এক মুঠ জান মে আইজা এক মুঠ এক মুঠ চাইল দিয়ে এবার দো ভিক্ষা দোয়া চা।
এক মোট সালে দনাই দুই মোট সাল দিলাম দ হলো না, হালা খাচ্চর হইর কোন আনে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই কই নাই গো, ওই রাইছে ভিক্ষা দেন।
মা খালারা নাই গো, আমরা অন্ধ মানুষ, আমাকে একটু ভিক্ষা শিক্ষা দেন।
ও আম্মে আবার আয় পড়ছেন?
হ্যাঁ
ও আচ্ছা, তে আমরা একটু কারণে ভাই
ব ইস আসম। আচ্ছা ব, চুপ করিস না।
আল্লাহ।
ভাই আঙ্গ হয়তো ফিরি মিরি বেশি নাই, এটা মাঝে একজন বোন।
আচ্ছা আচ্ছা দেন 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 বোন
এই যে কারণ কারণ কারণ
দেন। কি হয়েছে ভাই?
সাইল আমার থইলাম কালা, কিন্তু সাইল একটু দিছিলাম তোকে দেওয়ার শুন না বুঝছেন?
হ্যাঁ না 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 না,
আজকে আগে দোয়া করবেন পরে সাইল নেবেন।
বইটা দিবাই
দই না বই আনছি আজকে।
কানা মন খুলে দহর চালের ডিব্বা বইরা দিছে।
হ্যাঁ ও
এই যে পাইছস?
হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে গৃহস্থ লেগে আমি অনেক দোহর আমার আল্লাহর কাছে, আল্লাহ গৃহস্থ আরো বেশি বেশি।
তো ভাই দোয়া হইরা লাই নাকি?
হ্যাঁ হরুন।
আল্লাহ আল্লাহ গো, তুমি তাদের আম গাছ আম বেশি বেশি বাড়াইয়া দিও, তাগো কাডল গাছে কাডল বেশি বেশি বাড়াইয়া দিও, তাগর আসে মুরগি দৈনিক যে সাইড ধরে ডিম দেয় একটা মুরগি আল্লাহ বাড়াইয়া দিও।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ আল্লাহ আমিন,
আল্লাহ গো, তার যে প্রতি বছরে বিশটা পঁচিশটা কইরা ফুলাফান হয় আল্লাহ তুমি তাহলে কি দেওয়া হরতাম আমনে?
আল্লাহ
আমি মেয়া উল্টা পাল্টা বাজাই দিন মেয়া, বিয়া হচ্ছে না বিশটা ত্রিশটা বাচ্চা হইব মেয়া, দোয়ার বান যে সুন্দর একটা বউ পাই, কোটি কোটি টিয়া পাই, ঠিক আছে?
কি দেওয়া হরতাম? ও এই দেওয়া হরতাম।
আগে চাই লাতেন না যায় আমি আনো বোন।
আল্লাহ গো, যে দোয়াটা করছিলাম বিশটা পঁচিশটা বাচ্চা, ওই দোয়াটা তুমি কবুল কইরো না।
আল্লাহ আমিন,
আল্লাহ গো, এই বাইজে রাতারাতি কোটি কোটি টিয়ার মালিক হয়ে যা, সুন্দর একটা বৌফা পরে মনি সাবানা মুন মুন ময়ূরীর মতন, ঠ্যাংটা যেন কুসকুসা কালা।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ
হই মিয়া,
আল্লাহ
তাহলে কিসে?
ঠ্যাং কালা থাকলে তো সবই কালা মিয়া।
ও তাহলে ঠ্যাং কালা লাগতো না।
হরে মিয়া, কোন সব সুন্দর মিয়া, কালা দেওয়া না।
আচ্ছা আল্লাহ গো, তুমি এই দোয়াটাও ফেরত নিও, তার যে ঠ্যাংটাও সুন্দর হয়।
আল্লাহ আমিন,
আল্লাহ গো, তুমি তার মনটা বালা কইরা দিও, কোটি কোটি টাকার মালিক কইরা দিও।
আল্লাহ আমিন, আল্লাহ।
হুম
আল্লাহ আমি
অত লম্বা আমিন তো কিনে অনেক খাইছি না, অনেক শেষ দলটা কইরে দিন মেরা ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি শেষ হইতাছি। আল্লাহ আপনারে বাঁচাক, ল্যাংডারে নাচাক, দোহারি আপনারে বাঁচায় রাখবো আমারে দিলাম দোহাইরা, ভবিষ্যতে খাইবেন ভিক্ষা হইরা ছু মন তো ছু।
হরে মিয়া, বিকে রাখাইতাম কি লিগা মিয়া, এটা কি হলো?
কিসে? আ এটা বুঝতাই না, এটা আমি ভিক্ষা রাখাই। আচ্ছা চাল দিন, চাল দিন, যাই আমি দোহরছি।
হ্যাঁ,
এই ব্যাগ, এই এই চাল
কানাডা ফালাই দিব, আমি ডালুন যে দোয়া করছুন।
এই ফালতো না, আমি ডালতাম। কি ব্যাপার, এটা কি ব্যাপার? আপনি চাইল দিবেন এন্দা দিলেন এন্দা। হ্যাঁ এটা এটা কি হল আপনি?
হইরি হরইন কালা
এটা কি হল? আপনি চাইল দিবেন এন্দা দিছেন এন্দা, আপনি চাইল ভরে দিন।
কালা গেছুন।
এই যে উল্টা কথা হরাম, তাহলে আপনি চাইল দিন।
হ্যাঁ, হাত মে করেন মে উল্টা কথা একেবারে গার গুর ফালাই এলাম কের বাড়ি এ দেখবি ফাঁস হকি।
আপনি আমার চিনুন? হ্যাঁ, আমি ডিগ্রী পাস ফকির। হ্যাঁ এই এই খারাপ সতেরো বছর ফইরে ভিক্ষার অভিজ্ঞতা। আপনি আপনি এটা কি হল? আমি
এই বেটা খরচ ভিক্ষা
আমি ফইর কমিটির সভাপতিরে ফোন দেন, ফোন দিয়ে এরিয়া আপনার খবর লাগবে। আপনি এটা কি হলেন? এই উল্টা বাসাল দিলেন, উল্টা বাসাল দিছেন, চাল বেড়ে দিন।
কালা গেছিস তুই, কালা গেছিস।
হ্যাঁ, আপনি সারা দিন বয় রেখে উল্টা বাসাল দিছেন, এই যে আমি ফোন দিতেছি।
হ্যাঁ হ্যাঁ বেটা খারাপ বেটা, কই ফোন দাস?
কিসে? আমি এই যে ফইর কমিটির সমিতির ফোন দিলাম।
কানা মানা লই এসেছিস একবারে এরম মুরগানি মুরগা বেটা আত্মা করা তোরা লোলা বানাই ছেড়ে দেম, বুঝছস?
আরে ভাই খারুন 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 ভাই, আমি কি কইতাছেন এটা?
জালি আন্দা, এই ধর কানার বাচ্চা, ধর, এই ধর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্ষমতাটা আপনি দেখাই দিলেন।
বাবা কাল হাতে সাইলে গেছে দোয়া সারা এক কারা রাত তিয়া কম্বরে
ডিগ্রি বয়স
আচ্ছা আচ্ছা।
রাবেন গেলাম ফাজিল কোনানের।
হইতানি।